নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকের রেসিপি হচ্ছে লাউয়ের। আমরা লাউ দিয়ে বিভিন্ন রকমের সবজি বা রেসিপি বানাই, কিন্তু আজকে আমি লাউ, আলু আর মাছের মাথা দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে লাউটা আছে, লাউ কিন্তু আমাদের শরীরের খুবই উপকারী একটা সবজি। বিশেষ করে ডায়াবেটিস রুগীদের ক্ষেত্রে লাউ তো অত্যন্ত উপকারী একটা সবজি। লাউগুলোকে কিন্তু আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি আর ভালো করে কাটার পর আমি পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। এতে আমি আলুর পরিমাণটা একটু অল্প দিয়েছি, আলুগুলো সরু সরু করে কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো রুই মাছের মাথা, নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার আমি চলে যাব রান্নায়। প্রথমে মাছের মাথাগুলো আমি লাল লাল করে ভেজে নেব। দিয়ে দিলাম সর্ষের তেল। তারপর এই মাছের মাথাগুলোকে আমি উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আমার কিন্তু ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এবার আমি ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা আর একটু কালো জিরে ফোড়ন। কালো জিরে আর তেজপাতা যেই একটু হালকা কালারের ব্রাউন কালারের হয়ে আসবে, এবার আমি ওর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর টমেটো কুচি। একসাথে দিয়ে আমি ভেজে নেব। টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বেশ লাল লাল হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দিলাম সেই কুচানো আলু। আলুটা একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজার দরকার নেই। এবার আমি এর মধ্যে সেই কুচানো লাউটা দিয়ে দেব। লাউটা দেবার পর ভালো করে একটু নেড়ে চেড়ে আমি ভেজে নেব। আজকের এই রেসিপিটা দিয়ে গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খাওয়া যাবে। আর এটা সম্পূর্ণ ঘরোয়া আর একদম পুরো অন্য ঘরোয়া রান্না কিন্তু আলাদা টেস্ট আসে। তো এখানে আমি বেশি মশলা কিছু ব্যবহার করব না। এখানে আছে একটু আদা বাটা আর রসুন বাটা। এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব, হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর দেবো অল্প একটু ধনে গুঁড়ো। আমার এখানে কিন্তু ভাজা হয়ে গেছে, আর আমি ভাজবো না। আমি এবার এর মধ্যে আদা, রসুন, ওই গুঁড়ো মশলাগুলো ঢেলে দিলাম, দিয়ে একটু কষিয়ে নেব ভালো করে। সত্যি বলছি বন্ধুরা, দারুণ সুন্দর খেতে। তোমরা এইভাবে একবার লাউয়ের রেসিপি বানিয়ে দেখো। তো আমি এবার এখানে দিয়ে দিলাম স্বাদের জন্য নুন, যেটা খুবই ইম্পর্টেন্ট নুনটা। তো এবার আমি কিন্তু লাউ আলু সব ছোটো ছোটো করেই কেটেছি, যার জন্য আমি জলটা এখানে বেশি দেব না। জলের পরিমাণটা একটু বুঝে শুনে দিতে হবে।
ঘরোয়া রান্নার কিন্তু দারুণ টেস্ট। অনেক সবসময় রেস্টুরেন্টের রান্নাই যে ভালো হয় তা নয়। আমার কিন্তু পুরোপুরি কষানো হয়ে গেছে, আর আমি বেশি কষাবো না। এবার আমি এতে দিয়ে দেব একটু জল। তরকারিটা মাখা মাখা হবে, তো সেই জন্য জল বেশি দেব না। ব্যাস, এইটুকু জল দিয়ে নেড়ে চেড়ে ভালো করে এবার আমি ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। ভালো করে ঢাকা দিয়ে দিলাম, রান্নাটা হোক। এদিকে আমি সেই মাছের মাথাগুলো হাতে করে একটু ভেঙে নেব, যার ফলে একটু গুঁড়িয়ে নিলে সুবিধা হয়। তো হাতে করে আমি মাছের মাথাটা ভেঙে নেব। মাছের মাথাটা দেওয়ার জন্যই না তরকারির টেস্ট কিন্তু দশ গুণ বেড়ে যায়। কিছুক্ষণ পর ঢাকা খুলে একটু নেড়ে চেড়ে দেব, যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। বললাম ছোট ছোট করে কাটা আছে, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সেই মাছের মাথা ভাঙাগুলো। তারপরে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু আমার ঘরোয়া রান্নাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, আর আমি জানি তোমরা আমার ভিডিওগুলো দেখো, পছন্দ করো, তাই তো এতটা ভালোবাসা পেয়েছি বন্ধুরা। তোমরা সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো। তার কিছুক্ষণের জন্য না আমি একটু ঢাকা দিয়ে রেখে দিলাম, ব্যাস। আমার কিন্তু রান্না প্রায় হয়েই এসেছে। এবার আমি এটা একটু মাখা মাখা করব, তো যার জন্য এখন একটু জুসটা আমি ফুটিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটু গরম মশলা গুঁড়ো। ভালো করে নেড়ে চেড়ে নিলাম। নিয়ে আমি একটু পাঁচ মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে ভাপে রেখে দেব। তো একদম কিন্তু গরম গরম তৈরি হয়ে গেছে লাউয়ের মুড়ি ঘন্ট। দেখেছো কত সুন্দর কিন্তু লাগছে তরকারিটা দেখতে, আর খেতে সত্যি এর স্বাদ মানে একদম মারাত্মক স্বাদ। ভালো থেকো বন্ধুরা।